আসসালামু আলাইকুম। আজকে কিন্তু নিয়ে আসলাম হাতে মাখানো রান্না। তো যেটা আজকে আমি আমার মায়ের মতো করে রান্না করব। তো আমার মা দেখতাম সবসময় এভাবে রান্না করতো শীতকালে বেশিরভাগ, তো এখনও বর্তমানে রান্না বান্না করে এরকমভাবে। তো বেশি তারপর শুটকির তরকারি বেশিরভাগ এভাবে রান্না করা কি। তো আমি সেম নিয়মে আজকে রান্না করব, সব কিছু দিয়ে হচ্ছে আমি রান্নাটা করছি। আর আসলে মায়ের হাতে রান্না খুবই মজা হয়, তো এটার সাথে কিন্তু আর কিছুই লাগে না। তো শীতকালে কিন্তু এরকম শুটকির তরকারি খুবই পছন্দ। আর এইভাবে কে কে রান্না করেন অবশ্যই আমাকে জানাতে পারেন। আর এই রান্নাটা আসলে খুবই মজা। তো শীতকালের সবজি বলতে আসলে সব কিছুই মজা। তো আলহামদুলিল্লাহ। তো এরকম বিচি দিয়ে রান্না কে কে করেছেন? তো সামনে অবশ্যই সবাই এটা বিচি বের হলে সবাই রান্না করবে। আসলে এটা হচ্ছে এখন সিজন, শীতকালে হচ্ছে এই বিচিটা বেশি পাওয়া যায়। আমি কিন্তু এটা আগের বিচি রান্না করব, শুকিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে চুলার উপর দিয়ে দিয়েছি। তো রান্না বান্না যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো আমার জন্য। তো এখন হচ্ছে কিন্তু শুটকি সুঘ্রাণ বেরিয়ে এসেছে। তাই তারপর হচ্ছে বিচিও অল্প একদম প্রায় হয়ে এসেছে। তো আমি ধনিয়া পাতা দিয়ে কিন্তু এগুলো চুলার উপরে বসিয়ে রাখবো। আর বেশিক্ষণ রাখলে কিন্তু বিচিগুলো একেবারেই ভেঙে যাবে। আমি এতটুকুতে হচ্ছে চুলার উপর রেখে দিব। তো এরকম সবজি রান্না কার কার পছন্দ আর কে কে এভাবে রান্না করেন?